একটি ব্রিজের অভাবে দুর্ভোগে কুশলনগরবাসী। জামালপুরের বকশীগঞ্জ উপজেলার নীলখিয়া ইউনিয়নের কুশলনগর উত্তরপাড়া গ্রামে একটি ব্রিজের অভাবে প্রায় শত বছর ধরে দুর্ভোগ পোহাচ্ছে।
এখানে একটা ব্রিজের জন্য এবং সাজিমারা কুশলনগর অনেক বাসিন্দা অনেক কষ্ট মতো আছে।
আপনারা
এই ব্রিজটার আমার বিশেষ প্রয়োজন। আমরা চর এলাকার মানুষ, বন্ধে কৃষিবাদ করতেছি, বাগুন, মরিচ, পেঁয়াজ, আলু এইগুলো সমস্ত আঙ্গুরে কান্দে করি নিয়ে বাড়ি নিতে হয়, নিতে অনেক কষ্ট।
আটটি গ্রামের মানুষকে যাতায়াত করতে হয় এই খালের উপর দিয়ে। এছাড়া পাশের উপজেলার গাইবান্ধা ইউনিয়নবাসীও আসা যাওয়া করে থাকেন এ পথে। এখানে একটি ব্রিজ নির্মাণের দাবি দীর্ঘদিনের। এলাকাবাসীরা বলেন, একটি ব্রিজ না থাকায় আমাদের ছেলেমেয়েরা খালের ওপারে লেখাপড়া করতে পারে না।
কুশলনগর উত্তরপাড়া এই ব্রিজের কারণে আমরা খুব অসুবিধায় আছি। আমাদের উত্তরপাড়া কোনো প্রাইমারি স্কুল নেই, সাজিমপাড়া প্রাইমারি স্কুল আছে, কিন্তু আমাদের ছেলেমেয়েরা স্কুলে যেতে পারতেছে না। কারণ একটাই, ব্রিজ নেই। বন্যায় 6 মাস পানি থাকে, পোলাপান যাইতে পারে না। 6 মাস লেখাপড়া করতে পারে, 6 মাস করতে পারে না।
আমার যত কৃষিকাজ আছে সব আমরা ওই পারে, এই নদীর ওই পারে আমরা আনতে পারি না, খুব কষ্ট।
একটি ব্রিজের অভাবে আমরা হাজারেরও বেশি পরিবার ভুক্তভোগী। তারা আরও বলেন, ব্যবসা ক্ষেত্রেও দুর্ভোগ চরমে। মালামাল আনা নেয়ার ক্ষেত্রে খাল পারাপারের জন্য বাড়তি শ্রমিক নিয়োগ করতে হয়। এক্ষেত্রে ডাবল খরচ হয়। এ খালের ওপর সেতু নির্মাণ হলে এলাকার পিছিয়ে পড়া জনসাধারণের জীবনমানেরও উন্নতি হবে। ব্যবসা বাণিজ্যে সমৃদ্ধি আসবে, উৎপাদিত কৃষিপণ্য সহজে হাট বাজারে নিয়ে যাওয়া সম্ভব হবে। প্রতিদিন কোনো না কোনো কাজে আমাদের খাল পার হতে হয়। এতে কুশলনগর উত্তরপাড়া, বড়ইতারি, জানকিপুর চকপাড়া, সাজিমারা নয়াবাড়ি, ভোলাকিপাড়া, নাপিতের চর ও হাজছড়া সহ আরও কয়েকটি গ্রামের লোকজনকে এ পথে যাতায়াত করতে হয়।
এখানে একটা ব্রিজের আমাদের খুব প্রয়োজন। প্রায় 7-8টা গ্রাম আছে, 7-8টা গ্রামের আমাদের সমস্যা হইতেছে ব্রিজের জন্য। মালামাল নিয়ে আসার জন্য আমাদের অনেক কাঁধে করে নিয়ে আসতে হইতেছে, তারপর বা মাথায় করে নিয়ে আসতে হইতেছে ব্রিজের জন্য, ব্রিজ না থাকার কারণে। যদি ব্রিজ হয় তাহলে আমাদের এই গাড়ি দিয়ে সহজে নিয়ে আসা যাবে।
আর চলাফেরা অসুবিধা আঙ্গুর বন্ধন মাল সামান নেওয়া হয় না, একটা ব্রিজ হলে আঙ্গুর যাতায়াত করার সুবিধা হবো।
এখানকার মানুষের জীবন জীবিকা কৃষি নির্ভর। উৎপাদিত পণ্যগুলো ক্যারি করে খাল পারাপার করতে গিয়ে কৃষকদের নানা ধরনের প্রতিবন্ধকতার শিকার হতে হয়। তাই আমরা সরকারের কাছে চাই একটি স্থায়ী bridge. Aminul Islam, Jamalpur, Bangladesh News 36।